আজকে আমার পুরো খামারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমে আপনাদেরকে দেখাবো এই যে আমার মুরগিগুলো, এখানে চারটা মুরগি আছে, খুব সুন্দর সুন্দর সাদা রঙের এবং মাল্টি কালারের দুইটা দেখতে পাচ্ছেন। এইখান থেকে এই মুরগিটা কিন্তু ডিম দিচ্ছে, খুব ছোট ছোট কোয়েল পাখির মতো ডিম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ডিম দিয়ে মুরগিকে বসিয়ে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা ডিম পাড়ার জন্য জায়গা খুঁজতেছে। আরেকটি মুরগিকে ডিম দিয়ে বাচ্চা ফোটানোর জন্য বসিয়ে রেখেছি এই যে খাঁচার ভিতরে। আর এখানে খাবার দিয়ে রেখেছি যাতে উনি খাবারটা খেতে পারেন, কারণ ওদেরকে সম্মান দিয়ে কথা বলতে হয়। আমি অনেক ওদেরকে অনেক ভালোবাসি। এখানে দুটা বাচ্চা নিয়ে একটি মুরগি আছে, এখানে সাতটা বাচ্চা দিয়েছিল, হারিয়ে গিয়েছে। একবার ছেড়েছিলাম বাচ্চাগুলোকে, তারপর আর আসে নাই। আর এইখানে আছে আপনার মোরগটাকে দেখতে পাচ্ছেন, আর দুইটা মুরগি আছে। আর এই খাঁচাতে সেট আপ করা আছে আমার প্রায় চোদ্দোটির মতো মুরগি, কারণ আমার ছাদে এখন সেন্টারিং এখনও লাগানো দোতলার ছাদে, তাই আমি ভালো করে আমার খামারটি সেট আপ করতে পারতেছি না। আপনাদেরকে সম্পূর্ণ সেট আপ হলে আমি আপনাদেরকে আমার খামারটা দেখাবো। আমি একটি খাঁচা অর্ডার করেছি বানাই মানে বানানোর জন্য, ওটা আসলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর পুরো খামারের সেট আপটা আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। এখানে প্রত্যেকটা মুরগি এই খাঁচার ডিম দেয়, প্রত্যেকটা মুরগি এই খাঁচাতে আছে যারা যারা ডিম দেয়। এই যে আমার কবুতর, এগুলো বাচ্চা দিয়েছে। সে খাবার সংগ্রহ করার জন্য এসেছিল এখানে, আমার ভিডিও করে দেখে উড়ে চলে গেছে। এই যে এটা আমার একটি ফাইটারের একটি জাত, ক্রস ফাইটারের জাত এটা। এটা একটা আমার পুরো খামার একটাই, মানে খুব ভালো লাগে আমার এই মুরগিটি, অনেক ওয়েটফুল একটি মুরগি। আর এখানে আমার আরেকটি খাঁচায় দেখতে পাচ্ছেন, এটা আমার ছাদের থেকে নিচের, এটা যখন আমি ছাদের সেন্টারিং করে তখন এটাকে নামিয়ে ফেলেছিলাম। এখানে আল্লাহর রহমতে আমার অনেক মুরগি আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সাদা রঙের, কালো রঙের।
আলহামদুলিল্লাহ, আমার দেশি মুরগি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি সাদা মোরগ। এই মোরগটি আমার খুব পছন্দের। এই মোরগটির জন্যই কিন্তু এই সাদা মুরগিগুলো হয়েছে। এবং আমার এই খোয়ারটিতে অনেকগুলো কালো মোরগ আছে।